দর্শক, welcome to Jago Trends. দেশ এবং বিশ্বের নানা আলোচিত এবং ট্রেন্ডিং ইস্যু নিয়ে আমাদের আজকের আয়োজন। সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, স্বর্ণ কিন্তু শুধু একটি ধাতু নয়, এটি মানব সভ্যতার একটি অংশ। কিন্তু সাম্প্রতিক সময়ে স্বর্ণের দাম যেভাবে বাড়ছে তা মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। কিন্তু কেন এমন হচ্ছে? আন্তর্জাতিক বাজারের জন্য নাকি দেশের ভেতরের কোনো কারণ? আজকের জাগো ট্রেন্ডসে খুঁজবো এসব প্রশ্নের উত্তর।
বর্তমান পৃথিবীতে স্বর্ণ হল গহনার কাঁচামাল, খেলাধুলায় গোল্ড মেডেল কিংবা স্বর্ণের ট্রফি সর্বোচ্চ সম্মানের প্রতীক। তবে স্বর্ণ শুধু সাজসজ্জা কিংবা সম্মানের প্রতীক নয়, প্রতিটি দেশের অর্থনীতির সঙ্গে স্বর্ণের সম্পর্ক গুরুত্বপূর্ণ। তবে এবার এই স্বর্ণের বিশ্ববাজারে দাম কমার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রায় প্রতিদিন স্বর্ণের দাম বেড়েই চলেছে। বর্তমানে অতীতের সব রেকর্ড ভেঙে আকাশ ছোঁয়া দামে বিক্রি হচ্ছে মূল্যবান এই ধাতুটি। বিশ্ববাজারে স্বর্ণের দামের ঊর্ধ্বগতির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে স্থানীয় বাজারের দাম।
আমার বিয়ে হয়েছিল দুই হাজার বিশে, তখন গোল্ডের ভরি ছিল মেবি সিক্সটি এইট টু সেভেন্টির মতো। এখন অলমোস্ট দেখা যায় যেটা তিন গুণ, মানে এটা অনেক বেশি বেড়ে গেছে। মানে আমি আমার এঙ্গেজমেন্টের রিং কিনতে আসছিলাম এখানে সিক্সটি থাউজেন্ড কি সেভেন্টি থাউজেন্ডে আমি কিনেছিলাম। এখন দেখি আমি মানে ওই অ্যামাউন্টের মধ্যে অ্যানিভার্সারি রিং কিনতে আসছি, কিন্তু তার মনে হয় হাফেরও হাফ, মানে এই অবস্থা। তো এখন বর্তমানে অনেক দাম বাড়ছে। আগে যেমন কেনা হতো লাইক দুই মাস তিন মাসের মধ্যে একটা কোনো কিছু কেনা হতো এক ভরি, আধা ভরি অথবা আপনার দুই ভরির কাছাকাছি। এখন দেখা যায় যে কেনা হয় না, দুই তিন মাসে কেনা হতো, এটা এখন বছর একবার কেনা হয়, এই আর কি।
দাম বাড়ার আগে তো আমাদের এখানে রেগুলারই মোটামুটি আপনি আসছেন, ফ্রি দেখতেছেন, কিন্তু আমরা তো এরকম ফ্রি থাকতাম না, আমাদের খাওয়া দাওয়ার সময় থাকতো না। লাঞ্চের সময় দেখা গেল আমরা মাগরিবের পরে লাঞ্চ করতে হইতো, এরকম ভিড় থাকতো দাম বাড়ার আগে। এখন তো একদম ফাঁকা থাকে, আমরা মানে সারাদিন এইভাবেই বসে থাকি, কোনো কাস্টমার নাই। সামনে আমাদের বিয়ের সিজন আসতেছে, শীতের সময় একটা বিয়ের সিজন থাকে, ঈদের পরে একটা বিয়ের সিজন থাকে। এখন ওইটাও খুব একটা হচ্ছে না সেল, কেউ অর্ডার দিতে পারছে না। যারা পাঁচ ছয় ভরিতে অর্ডার করতো তারা এখন দেখা গেল এক ভরি দুই ভরি এরকমের মধ্যে, বা এর উপরে কেউ যেতে পারছে না।
দাম বাড়ার কারণে অবশ্যই আমাদের ব্যবসার উপর একটা মনে করেন যে বিরূপ প্রভাব পড়ছে, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন মার্কেটটা কিন্তু টোটালি ফাঁকা, মানে কোনো ক্রেতাই নেই। আমরা তো সারাদিন বসে আছি, সারাদিনে দুই তিনটা অথবা ইয়ে পাওয়া যাচ্ছে, এখন ক্রেতা পাওয়া যাচ্ছে। আগে যেখানে মনে করেন যে দশ ভরি বিক্রি হতো, সেই জায়গায় এখন হচ্ছে পাঁচ ভরি। আগে যেখানে পঞ্চাশ লাখের ইয়ে হতো আমাদের, সেখানে মনে করেন যে দশ লাখে চলে এসছে, মানে একটা বিরূপ প্রভাবে পড়ছে।
প্রশ্ন হচ্ছে, কেন এবং কি কারণে প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে এই স্বর্ণের দাম? কেনই বা এর লাগাম টেনে ধরা যাচ্ছে না?
বৈশ্বিক বাজারে মূল্য বৃদ্ধি। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বৃদ্ধির পেছনে মূল কারণ হিসেবে কাজ করছে যুক্তরাষ্ট্রের সুদের হার কমার সম্ভাবনা, ভূরাজনৈতিক অনিশ্চয়তা এবং বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনার হিড়িক। নিরাপদ বিনিয়োগ হিসেবে চাহিদা বৃদ্ধি। স্বর্ণের এই দাম বৃদ্ধির দ্বিতীয় কারণ হল অর্থনৈতিক মন্দা, অস্থিরতা ও উচ্চ মূল্যস্ফীতির সময় স্বর্ণকে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচনা করা হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে গাজা সংঘাত পর্যন্ত বিশ্বজুড়ে বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন। কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনা। বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো দু হাজার দশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত স্বর্ণ কিনেছে গড়ে চারশো একাশি টন, কিন্তু দু হাজার বাইশ থেকে প্রতি বছর কিনেছে এক হাজার টনেরও বেশি স্বর্ণ। টাকার অবমূল্যায়ন। ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়া দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে দিচ্ছে। ডলারের বিপরীতে টাকার মান কমায় বেড়েছে আমদানি খরচ। চাহিদার তুলনায় যোগানের ঘাটতি। দেশের বাজারে সবসময় স্বর্ণের যোগানে থাকে সংকট। সাধারণত বাংলাদেশে শীতে বিয়ের মৌসুমে স্বর্ণের চাহিদা বাড়ে। চাহিদার তুলনায় যোগানের ঘাটতি থাকায় বৃদ্ধি পায় দাম।
বাংলাদেশি স্বর্ণ ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম না কমলে দেশের বাজারে স্বর্ণের দাম কমার সম্ভাবনা খুবই কম। তবে এখনই স্বর্ণের দাম কমার কোনো আভাস মিলছে না।
টাকার মান কমার কারণে, যার কারণে এই দামটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর বিশ্ববাজারে যেভাবে দাম বাড়ছে, মানে টাকা যে ইয়ে রেটটা আপনার, ওইভাবে হলে তো দাম আরও বাড়বে সামনে, এখন তো আর কমবে না।
এইটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মার্কেট, তো এটা বেসিক্যালি বাংলাদেশের উপরে নির্ভর করে না। আর হচ্ছে গোল্ডটা হইতেছে ম্যানুফ্যাকচারিং এর, আমরা শুধু ম্যানুফ্যাকচারিং থ্রি পার্সেন্ট ইউজ হয় ওয়ার্ল্ডে, সাতানব্বই পার্সেন্ট গোল্ড রিজার্ভের জন্য ইউজ হয়। মানে এই থ্রি পার্সেন্টে কিন্তু গোল্ডে কোনো ইফেক্ট পড়ে না। মানে যে আমরা যে থ্রি পার্সেন্ট মেকিং করতেছি, মানে সারা ওয়ার্ল্ডে থ্রি পার্সেন্ট, এতে কোনো ইফেক্ট পড়ে না। সাতানব্বই পার্সেন্ট, নাইনটি সেভেন পার্সেন্ট তো রিজার্ভ, প্রত্যেকটা দেশ তার রিজার্ভ বাড়াচ্ছে, চায়না বাড়াচ্ছে, ইউএসএ বাড়াচ্ছে, প্রত্যেকটা দেশ রিজার্ভ বাড়তে, এর জন্যই গোল্ড রেটটা বাড়তাছে।
যে কথা বললেন কমবে কিনা, এখন আমরা সেই জায়গায় শঙ্কিত। আমরা যে সমস্যাগুলোকে সামনে নিয়ে আসলাম তাতে করে মনে হয় যদি বিশ্বের ভূরাজনৈতিক যে উত্তেজনা সেটা যদি ক্রমশ আপনি ইয়ে হয়, স্তিমিত হয়, যেটা কমে যায়, অর্থনীতি সারা বিশ্ব জুড়ে আগের মতো, যেমন করোনার আগে যেমনটা ছিল বা ইউক্রেন রাশিয়া যুদ্ধের আগে যেমনটা ছিল, সেই পরিস্থিতি যদি এসে যায়, আমার ধারণা তখন কমবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
গোল্ডের যে ঊর্ধ্বমুখী, এটার প্রধান বেসিকলি তিনটা কারণ আমরা আইডেন্টিফাই করেছি। সেটা হচ্ছে অ্যাজ পার ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে আজকেও আমরা রিপোর্ট দেখছি ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের। জিও পলিটিক্যাল টেনশন, যেটা যুদ্ধ বিগ্রহের একটা প্রধান কারণ। এই যুদ্ধ বিগ্রহের কারণ থেকে আপনার central bank of the worlds তারা এই গোল্ডকে রিজার্ভ করছে, ডলার কমিয়ে দিয়ে গোল্ড রিজার্ভের দিকে তারা ঝুঁকছে। আর ফেডারেল আপনার রিজার্ভের যে রেট কাটের কারণে যে আমেরিকাতে যে আপনার শাটডাউনটা চলছে, ইকোনমিক্যাল শাটডাউন, এই তিনটা মূল কারণের কারণে গোল্ডের দামটা বাড়ছে। এবং এই আমেরিকার শাটডাউনটা যতদিন প্রলং করবে, প্রলঙ্গের কারণে গোল্ডের রেটটা আরও উপর দিকে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা আমরা আজ পর্যন্ত দেখলাম ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের এটা প্রেডিকশন। আর এটার সাথে আমাদের বেসিক্যালি বাংলাদেশের মার্কেটের সাথে কোনো সম্পর্ক নেই। বেসিক্যালি বাংলাদেশ মার্কেট একটা আপনি বলতে পারেন যে ওয়ার্ল্ড ইকোনমির পার্ট। সো ওয়ার্ল্ড মার্কেটে যখন গোল্ডের দাম বেড়ে যাবে, ডেফিনেটলি বাংলাদেশ সেটাকে সমন্বয় করা একটা পর্যায়ে, সেই কারণে বাজুস এটাকে সমন্বয় করে চলে যাতে মার্কেট লেভেলটা সমান থাকে ওয়ার্ল্ড মার্কেটের সাথে। এটাই হচ্ছে কারণ।
বাজার বিশ্লেষকদের মতে, বৈশ্বিক উত্তেজনা ও অর্থনৈতিক অনিশ্চয়তা অব্যাহত থাকলে স্বর্ণের দাম ভবিষ্যতে আরও বাড়তে পারে। ফলে সাধারণ ক্রেতা ও বিনিয়োগকারীদের জন্য স্বর্ণ এখন নিঃসন্দেহে অনেক বেশি ব্যয়বহুল হয়ে দাঁড়াচ্ছে। বিক্রেতারা কেউ কেউ বলছেন, স্বর্ণকে এখন অনেকেই শুধুমাত্র অলংকার হিসেবে না দেখে ভবিষ্যৎ বিনিয়োগ হিসেবেও দেখছে।
দেখুন, স্বর্ণ একটা এমন মেটাল যে মেটালের আলটিমেটলি কোনো শেষ নাই, ক্ষয় নাই, এটা রিসাইকেলেবল, রিসাইকেলেবল অলওয়েজ। এই স্বর্ণ ছাড়া পৃথিবীতে অন্য যে মেটালগুলো আছে বা ধাতু যদি আমরা বলি, রিসাইকেল কোনোটাই করা যায় না। করা গেলেও লস আছে, কিন্তু গোল্ডে আলটিমেটলি ওইভাবে লস নাই। আমার ইনভেস্টমেন্টটা আমি কোথায় করব? গোল্ডে করব, সিলভারে করব, না আদার কোনো মেটালে করব? সেই মেটালগুলো যদি ওয়ার্ল্ড ইকোনমিক্যাল স্ট্রাকচারের সাথে টাচে থাকে, সেটার যদি ঊর্ধ্বগতি সম্ভাবনা থাকে, অবশ্যই আপনি সেখানে ইনভেস্ট করতে পারেন। This is your money. But in general যদি আমরা কথা বলি, তাহলে বলবো যে gold is the only recourse and only substitute to have a safe return value of status.
আমাদের যে কাস্টমারগুলো আসতো, সেই কাস্টমার হয়তো বা দাম বাড়ার সাথে টোয়েন্টি পার্সেন্ট কাস্টমার কমে গেছে, ঠিক আছে, কিন্তু কিছু নতুন কাস্টমার তৈরি হয়েছে। যে কি সেই সমস্ত কাস্টমারগুলো হচ্ছে যারা ফোর্স সেভিং হিসেবে রাখতেছে। আগে যেরকম ডিপিএস এফডিআর করতো, সেই জিনিসগুলো ওনারা এফডিআর বা ডিপিএসগুলো না করে গোল্ডের মধ্যে ইনভেস্ট করতেছে। এই কাস্টমারগুলো নতুন কাস্টমার আমাদের তৈরি হয়েছে।
তবে স্বর্ণের অব্যাহত এই দাম বৃদ্ধিতে বিক্রেতাদের মনে ব্যবসা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা।
তখন আমরা মনে করেন যে খুবই ইসের ভিতরে আছে, শঙ্কার ভিতরে আছে। এইভাবে যদি দাম বৃদ্ধি করতে মানে বৃদ্ধি হতে থাকে তাহলে ব্যবসাতে এভাবে টিকে রাখা যাবে না।
যদি এইভাবে দাম বাড়তেই থাকে তাহলে দেখবেন অনেক সাধারণ ব্যবসায়ী, বিশেষ করে আমরাও আস্তে আস্তে, একটা কথা আছে না যে রাজার গোলার ধান সেটা যদি বসে খায় সেটা নিঃশেষ হয়ে যায়, ব্যাপারটা ওই রকম। আমি একটু আগে আপনাকে একটা উদাহরণ দিলাম যে আমি সারা মাসে হয়তো চল্লিশ পঞ্চাশ ভরি সোনা বিক্রি করি, বিক্রি করে সেই যে টাকাটা আমি হচ্ছে এক মাস পরে সেই যখন আমি গহনাটা কিনছি সেটার যে চল্লিশ ভরি বিক্রি করলাম ওই টাকায় আমি তখন পঁয়ত্রিশ ভরি গোল্ড কিনতে পারছি। তার মানে কি আমার মজুদ থেকে আমার পাঁচ ভরি সোনা আমি কম পেলাম। তো যখন এই চ্যালেঞ্জের মুখে ধরেন আরও ছোট ব্যবসায়ীরা আছে বা আরও যারা সাধারণ ব্যবসায়ীরা আছে, তারা তো এই পরিস্থিতি যদি উন্নতি না হয় তারা তো হাত গুটিয়ে তো পরে তো তাদেরকে ব্যবসা থেকে অন্য মানে পথ তাদেরকে নিতে হবে।
স্বর্ণের দাম বৃদ্ধি দেশের অর্থনীতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। তাই স্বর্ণে বিনিয়োগ কিংবা ক্রয় করার আগে স্বর্ণের বাজারের অস্থিরতা এবং আন্তর্জাতিক পরিধি বিবেচনায় রাখা জরুরি। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হব নতুন কোনো ট্রেন্ডিং ইস্যু নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।